বিভিন্ন দেশের পেস বোলাররা ক্যাপ্টেন্সি করতে পারলে সাফল্য তুলে আনলে বাংলার তাসকিন কেন পারবেন না, এমন প্রশ্নই তুললেন সাবেক অধিনায়ক খালেদ মাহমুদ সুজন। বাংলাদেশের টি টোয়েন্টি অধিনায়ক হওয়ার রেসে লিটন দাস এগিয়ে, যদিও সুজন মনে করেন লিটন তাসকিন দুজনই সমানে সমান, দুজনই দায়িত্ব নিতে তৈরি। পিএসএল এ খেলার সুযোগ পাওয়ায় লিটনের অনেক ফায়দা হবে বিশ্বাস খালেদ মাহমুদের। সাইফুল রূপকের রিপোর্ট।
শুধু পরীক্ষার খাতায় লিখেই নয়, বাইশ গজে বল ছুঁড়েও এ প্লাস পাওয়া যায়। তাসকিন আহমেদ সেই চূড়ায় পৌঁছালেন, বলা যায় বাংলার ক্রিকেটে উদাহরণ হয়ে রবেন। প্রতি বছর লাখ লাখ শিক্ষার্থী এসএসসি কিংবা এইচএসসিতে এ প্লাস পেয়ে উৎসবে মাতেন। ঢাকা এক্সপ্রেসের উৎসবটা সবুজ গালিচায়। নানান দেশের পরীক্ষাতে দারুণভাবে উতরে গিয়ে দলকে জয়ের বন্দরে পৌঁছান। বিসিবির কেন্দ্রীয় চুক্তি অনুযায়ী দুই হাজার পঁচিশে বাংলাদেশের সেরা ক্রিকেটার তাসকিন আহমেদ। প্রশ্ন আসতেই পারে, সেরার কাঁধে কেন থাকবে না অন্তত এক ফরম্যাটের কাপ্তানির দায়িত্ব? তিন ফরম্যাট খেলা অস্ট্রেলিয়ার পেসার প্যাট কামিন্স দারুণ নেতৃত্ব দিচ্ছেন। তাসকিনকে নিয়ে তাহলে কিসের সংশয় বিসিবির?
অবশ্যই ওয়াসিম আকরাম বাংলাদেশ পাকিস্তানকে নেতৃত্ব দিচ্ছে, ইমরান খান দিচ্ছেন, ইয়ান বোথাম দিচ্ছেন, অথবা ইয়া তারা অলরাউন্ডার ছিলেন যদিও আপনি এটা বলতেই পারেন, বাট যে কেউ ফাস্ট বোলার যে ক্যাপ্টেন করতে পারবে না কথাটা একদমই ঠিক না। আর আপনি যদি এটা হয় যে তাসকিন ইনজুরি হয়, যদি ক্যাপ্টেন্সি না করতে হয়, ডেফিনেটলি টিমের একটা তো ভাইস ক্যাপ্টেন থাকবে, he will run the show. তো বাট এটা তো আসলে বোর্ডের ব্যাপার, বাট ফাস্ট বোলার ক্যাপ্টেন্সি করতে পারবে না এটা ভুল কথা। আসলে আপনার ক্যাপ নলেজ থাকাটা ইম্পর্টেন্ট, ক্যাপ্টেন্সি ম্যাটেরিয়াল ওর মধ্যে আছে কিনা তাসকিনের মধ্যে, that's very very important.
Liton নাকি তাসকিন, টি টোয়েন্টির নতুন কাপ্তান কে, এ নিয়েই জোর আলোচনা। দুজনকেই যোগ্য ভাবছেন খালেদ মাহমুদ সুজন। জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট বাদ দিয়ে এলকেডিকে পিএসএল এর জন্য ছাড়পত্র দেয়াকেও পজিটিভলি দেখছেন ডিপিএলে লিটনের কোচ সুজন।
দেখেন আসলে মানে এরা সবাই রেডি আছে, মানে এমন না যে কেউ রেডি, এত বছর ধরে ক্রিকেট খেলছে, ক্যাপ্টেন্সির গুণ তো লিটন বাংলাদেশের জন্য ক্যাপ্টেন্সি করেছে অলরেডি, সুতরাং ওর মধ্যে যে অ্যাবিলিটি আছে সেটা তো আমরা জানি। এটা তো এটা তো বোর্ড এবং সিলেকশনে যারা চিন্তা করবে, বোর্ডেরই চিন্তা করতে হবে যে কাকে টি টোয়েন্টি অধিনায়ক দেওয়া যাবে। এভাবে অনেক এখন অনেকেই রেডি আছে, দারুণভাবে আমি মনে করি। সেটা সবচেয়ে বড় কথা, লিটন যাতে পুরা প্রথম একাদশে প্রথম থেকে খেলে সেটা সবচেয়ে বড় জিনিস। আমি মনে করি যদিও খেলে তাহলে এটা, এবং ও যদি খেলায় ভূমিকা রাখতে পারে ম্যাচ জেতানোর জন্য, তাহলে দারুণ একটা ব্যাপার হবে সেটাও দলের জন্য এবং এবং লিটনের জন্য একটা বিরাট বড় কনফিডেন্ট বিল্ড আপের জায়গা হবে আমি বিশ্বাস করি সেটা।
এপ্রিলের শেষ ভাগে ভারতে আইপিএল, পাকিস্তানে চলবে পিএসএল। এরই মাঝে সিলেট আর চট্টগ্রামে গড়াবে বাংলাদেশ জিম্বাবুয়ে টেস্ট। এমন দলের বিপক্ষে জিতলে বাহবা মেলে কম, হারলে ক্রিকেটারদের এক হাত নেয় ভক্তরা। বাঘের ডেরায় এসে জিম্বাবুয়েকে চাপে ফেলবে।
আউটরাইট জিততে হবে একদম, মানে সোজা কথা টু নীল সিরিজে জেতাটাই বাংলাদেশের এখন সেটাই হওয়া উচিত। তাই আমি বিলিভ করি আমাদের এই কন্ডিশনে, এই গরমে জিম্বাবুয়ে আমাদের সাথে আমার মনে হয় না, আমরা we are very strong team. আমার মনে হয় যে আমরা ভালো খেলছি না বলে অনেক কথা হচ্ছে, বাট আমাদের মধ্যে অ্যাবিলিটি আছে, ছেলেরা ভালো ক্রিকেটার সবাই। তো আমি বিশ্বাস করি যে এখনও মানে খারাপ একটা, আমি মনে কয়েকটা খারাপ মাস গেছে আমাদের পরপর, আর আমি মনে করি এখান থেকে বাংলাদেশ টিম ঘুরে দাঁড়াবে, সামনে আরও ভালো আছে, ওগুলোও জিতবে, ভালো করবে, সেটাই বিশ্বাস করি আসলে।
বিশ এপ্রিল সিলেটে বাংলাদেশ জিম্বাবুয়ে প্রথম টেস্ট।